ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যখন বলেন বিশ্ব শোনেন বাট আমাদের রাজনীতিবিদরা যখন বলেন বিশ্ব কমই শোনেন কারণ একজন রাজনীতিবিদ আর ডক্টর ইউনুসের মধ্যে আকাশ পাতাল পার্থক্য কজ তিনি একজন নভেল ওরিয়েন্ট এবং তার যে থিম থিসিস বিশ্বজুড়ে সমাদৃত তো এরকম একজন ব্যক্তি আন্তর্জাতিক অঙ্গনে বা একটা মানে যে কোনো দেশে গিয়ে যখন ট্যুরে যান অথবা সফরে যান সরকারি সফরে সেখানে গিয়ে কথা বলেন এই কথাগুলো পৌঁছে যায় কোথায় বিশ্বের একদম সেন্ট্রাল পয়েন্টগুলোতে আর সেই সেন্ট্রাল পজিটিভলি হোক নেগেটিভলি হোক তিনি বিএনপিকে পরিচয় করে দিয়েছেন ভিন্ন রকম ভাবে। তবে বিএনপিটাকে পজিটিভ নেয় বা তাদের যারা সমর্থকরা আছেন তারাও নেয় যে আপনি ঘরের ছেলেকে বিদেশি গিয়া আপনি চিনাই দিচ্ছেন কি হিসাবে সংস্কারের পথে বাধাকারী হিসাবে দশক এই মুহুর্তে খুবই ভাইরাল একটা ইস্যু হচ্ছে ডক্টর ইউনুস তিনি এই মুহূর্তে আপনারা জানেন যে জাপান সফরে আছেন তো সেখানে ফোরাম ফিউচার মানে এশিয়ার যে ভবিষ্যৎ তো সেখানে একটা আন্তর্জাতিক সম্মেলনে প্রশ্ন উত্তর ছিল তার কাছে অনেকগুলো তো এর মাঝখানে তিনি একটা উত্তর দিয়েছেন যে দেশের সব রাজনৈতিক দল না আমাদের জানা তথ্য মতে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশটি দল আছে রেজিস্টার লাইসেন্স এনসিপি এর বাহিরে বাকিরা হইলে এটা আর একটা বাড়বে যাই হোক দেশের সব রাজনৈতিক দল নয় শুধুমাত্র একটি নির্দিষ্ট দল ডিসেম্বরে জাতীয় নির্বাচন চায় আর ডক্টর এই মন্তব্যে বিএনপির সাথে যে দ্বন্দ্ব অথবা দূরত্ব সেটা বৃদ্ধি পাবে এটা খুবই সিম্পল একটা ইস্যু আর জাপানে অনুষ্ঠিত এই প্রোগ্রামে ডক্টর ইউনুস বলছেন অন্তর্বর্তী সরকার মূলত তিনটি লক্ষ্য নিয়ে কাজ করছে সংস্কার তারপর হবে বিচার এবং নির্বাচন তিনি তিনটা ওয়ার্ড ধারাবাহিক ভাবে বলছেন সংস্কার বিচার কার বা যারা ফেসিজমের সাথে জড়িত জড়িত ছিল ছিল জুলাই হত্যাকাণ্ডে এরপর হচ্ছে নির্বাচন সংস্কারের রূপরেখাই আমরা এখনো পাইনি তো যদি এই তিনটা লেখা তিনি যেগুলো বলছেন তিনটা ওয়ার্ড ধারাবাহিক ধরলে নির্বাচন আগামী ডিসেম্বরের জীবনও হবে না জুনে হয় কিনা সেটাও সন্দেহ দেখা দিবে বলতে পারেন যে জনগণ চায় আমি আরো থাকি তো তিনি বলছেন যে জাতীয় নির্বাচন পঁচিশ সালের জুনের মধ্যেই অনুষ্ঠিত হবে। তবে সেটা চলতি বছরের ডিসেম্বরে হতে পারে। তবে নির্বাচন কবে হবে তা অনেকটাই নির্ভর করছে কাঙ্ক্ষিত সংস্কার কতটা বাস্তবায়িত হয়েছে সংস্কার কোনোটাই বাস্তবায়িত হয় নাই তো ওনার ভাষায় তিনি বলছিলেন আমরা যদি দেশ এবং প্রতিষ্ঠানগুলোকে আগের অবস্থায় ফিরিয়ে দিয়ে যেতে চাই তাহলে ডিসেম্বরে নির্বাচন সম্ভব তো এখানে তিনি বাংলাদেশ বাংলাদেশ ফ্যাসিস্ট আমি না মানে কি কি শব্দ বাংলাদেশের সাথে নেগেটিভ করা আছে প্রতিষ্ঠানগুলো ভেঙে গেছে তিনি বলছিলেন লুটপাটে ভরে গিয়েছিল আমরা সেই ভাঙা জাতির হাল ধরছি তরুণদের চোখে চোখ রাখছি স্বপ্ন দেখছি বাংলাদেশকে বদলানোর কথা শুনছি সেখান থেকে আমরা রিফর্ম করতে চাচ্ছি ইংরেজিতে তিনি কথাগুলো বলছিলেন তো সেই জায়গায় তিনি যখন বলছেন যে যদি ডিসেম্বরে নির্বাচন হয় তাহলে দেশে কোনো সংস্কার কোনো পরিবর্তন হবে না আগের জায়গায় মানে পাঁচই আগস্টের আগে যেই বাংলাদেশ ছিল ওই জায়গায় ফিরিয়ে যেতে ডিসেম্বরে সম্ভব আবার আমরা যদি কিছু সংস্কার করি এবং বাকি সংস্কারের জন্য অপেক্ষা করতে চাই তবু ডিসেম্বরে নির্বাচন করা যেতে পারে কিন্তু যদি আমরা একটা ভালো সংস্কার কাঠামো করতে চাই তাহলে আরও ছয় মাস সময় নিতে হতে পারে তিনি বলছেন যারা ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে তারা আসলে সব রাজনৈতিক দল নয় শুধু একটি নির্দিষ্ট দল এই দাবি করছে এরপরই তো ভাই বাংলাদেশের মিডিয়াতে আসার পরে একদম ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে বিএনপির মানে একদম প্রান্তিক লেভেলের পোলাপাইন থেকে আওয়ামী লীগের সময় যেমন ডক্টর ইউনুসকে নিয়ে একদম প্রান্তিক গ্রামের একজন ছেলে যে আওয়ামী লীগকে সাপোর্ট করতো বিভিন্ন পয়েন্টে সেও কথা বলতো সমালোচনা করতো শেখ হাসিনা যখন বলতো তখনও তারা এনজয় করতো আজকে ঠিক একই অবস্থায় বিএনপির কাছে ডক্টর মোহাম্মদ ইউনুসের অবস্থান তবে প্রেক্ষাপট দুইটা ভিন্ন এখন তিনি সরকার আর তখন ছিলেন তিনি ভিকটিম কারো কারো ভাষায় এখন সরকার তিনি আসলে এই যে বক্তব্য দিয়েছেন বিএনপির ইন্টারন্যাশনাল লেভেলে এটা পজিটিভ একটা ভাইব তৈরি করতে পারে নেগেটিভও তৈরি করতে পারে যে একটা দেশে এতগুলো রাজনৈতিক দল দল তো নর্মালি যারা বিদেশি রাষ্ট্রগুলো আছে তারা তো বিএনপিরও চীনে বা এই দেশ সম্পর্কে তাদের কাছে তথ্য আছে যেখানে বড় রাজনৈতিক দল কয়টা যে যারা নির্বাচন চাইবে প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে মানে নিজের সিটটা নিজে পাবে কিনা যা আমাদের জামাতের আমির সাহেব তিনি তো বিএনপির পক্ষ থেকে নির্বাচন করেছিলেন বিএনপির মার্কা নিয়ে কারণ জামাতে নিবন্ধন নাই এরপরও তো ফেল করছেন তখন ফেল করানো হইছে আমরা ধরে নিলাম তো এরকম যে দলগুলো আছে 42টা দল থেকে মিল্লা 10টা এমপি আসবে কিনা তাও সন্দেহ আছে এন্ড দেখা যাক কি হয় আন্তর্জাতিক অঙ্গনে বিএনপি মনে করছে তাদেরকে হেও প্রতিপন্ন করা হয়েছে এখন তিনি কি বুঝাইছেন তিনিই ভালো জানেন ভালো থাকুন